বাংলাদেশের স্মার্টফোন বাজারে দেখা যাচ্ছে প্রযুক্তির এক নতুন ঝড়। স্যামসাং এনেছে এমন এক ফোন যা শুধু ফিচারে নয়, বুদ্ধিতেও স্মার্ট। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর এমন নিখুঁত সংমিশ্রণ আগে কখনো কেউ দেখেনি। Google Circle to Search, Gemini chatbot, object eraser, intelligent video editing, A I powered portrait ইত্যাদি নানা ফিচার এবার এক ফোনে। টেক বিশ্লেষকেরা বলছেন, এআই নির্ভর স্মার্টফোন যুগের শুরুটা হয়তো স্যামসাংই করে দিল। আর তাদের আলোড়ন সৃষ্টিকারী এই মডেলের নাম Galaxy A fifty six five G. Style, speed, smartness সব মিলে মিশে একাকার হয়েছে আধুনিক প্রযুক্তির নতুন এই ফোনে, যা হতে পারে দারুণ এক আধুনিক সঙ্গী। ঠিক কি কি সুবিধা মিলেছে গ্যালাক্সি এ ফিফটি সিক্স মডেলে, দাম কেমন পড়বে আর নানা ব্র্যান্ডের নানা ফোন রেখে কেন এটিই কিনবে, সে ব্যাপার বিস্তারিত জানবো বিশেষ এই টেক আপডেটে। বাজারে নানা ব্র্যান্ডের নানা স্মার্টফোন, প্রতিনিয়ত নিত্য নতুন মডেলও এসে হাজির হচ্ছে। কিন্তু বর্তমান সময়ে সবার সেরা কোম্পানি কোনটি? কেউ বলেন অ্যাপল, কেউ বলেন স্যামসাং। কারো পছন্দের তালিকায় আবার শাওমি কিংবা অন্য কোনো কোম্পানি। কোম্পানিগুলোর মধ্যে তাই প্রতিদ্বন্দ্বিতা চলে আসছে বছরের পর বছর ধরে। একে অন্যকে টেক্কা দেওয়ার প্রয়াস থাকে সবারই। আর সে লক্ষ্যে এবার বিশাল এক বাজিমাত করে বসেছে স্যামসাং। এমন এক ফোন বাজারে এনেছে তারা, যা কাছাকাছি বাজেটের যে কোনো ফোন থেকে এগিয়ে থাকবে বলে ধারণা করা হচ্ছে। কারণ এই ফোনে থাকবে এআই এর দারুণ সব চমক, সাথে প্রধান সব ফিচারও আকর্ষণীয়। স্যামসাং এর গ্যালাক্সি সিরিজের নতুন এই মডেলটির নাম Galaxy A fifty six five G. বুধবার স্যামসাং বাংলাদেশের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, এই স্মার্টফোন শুধু একটি নতুন মডেল নয়, বরং দেশের বাজারে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির এক নতুন যুগের সূচনা। গুগলের জেমিনি চ্যাটবট আছে এই ফোনে, যা স্মার্ট পরামর্শ, তথ্য খোঁজা এবং অ্যাপ ব্যবহারে অনায়াস সহায়তা দেবে। পাশাপাশি এআই ভিত্তিক আরো যত যা ফিচার যোগ করা যায় সবই করেছে স্যামসাং। ফোন নয়, এ যেন হাতে রাখা ডিজিটাল সহচর। প্রযুক্তির দিক থেকে Galaxy A fifty six five জির হার্ডওয়্যার দারুণ ভারসাম্যপূর্ণ। সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির Super AMOLED F H D plus display থাকছে এতে, যা ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটের কারণে স্ক্রলিং, ভিডিও কিংবা গেমিং সবকিছুতেই দেবে মসৃণ অভিজ্ঞতা। থাকছে শক্তিশালী এক্সিনোস ফিফটিন এইটটি প্রসেসর, সাথে এইট বা টুয়েলভ জিবি র্যাম এবং two fifty six G B storage ফোনটিকে করে তুলেছে ফ্ল্যাগশিপের কাছাকাছি। আসল চমকটা লুকিয়ে অবশ্য সফটওয়্যার ইন্টেলিজেন্সে। ইউজাররা এখন ফোনের স্ক্রিনে যে কোনো বস্তু বা লেখা ঘিরে সার্কেল করলে গুগল সার্চ ফলাফল দেখে নিতে পারবে। চ্যাট জিপিটি নয়, এখন গুগলই হয়ে উঠবে আপনার ইনস্ট্যান্ট সহকারী। কন্টেন্ট নির্মাতাদের জন্য আছে ক্রিয়েট ফিল্টার, অবজেক্ট ইরেজার এবং এআই ভিত্তিক ইন্টেলিজেন্ট ভিডিও এডিটিং সুবিধা, যা এক কথায় স্টুডিও লেভেল ফিচার। এই স্মার্টফোন দিয়ে আপনি ভিডিও এডিট করবেন ঠিক যেভাবে যে কোনো ল্যাপটপে করতেন, শুধু এক ক্লিকে। ক্যামেরার দিক থেকেও পিছিয়ে নেই Galaxy A fifty six five G. এর ফিফটি মেগাপিক্সেল প্রাইমারি সেন্সর দিয়ে পাওয়া যাবে ঝকঝকে ছবি এবং প্রাণবন্ত রং। এদিকে দীর্ঘ সময় ব্যাকআপের জন্য রয়েছে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং, তাই ব্যাটারি ফুরিয়ে যাওয়ার ভয় নেই। জানা গেছে ফোনটি পাওয়া যাচ্ছে দুটি আকর্ষণীয় রঙে, যার একটা অসাম লাইট গ্রে, অন্যটা গ্রাফাইট। সংস্করণ ভেদে আট এবং টুয়েলভ গিগাবাইট র্যামযুক্ত ফোনটির দাম যথাক্রমে উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। প্রতিযোগিতামূলক দামে এমন এআই সমৃদ্ধ ডিভাইস খুব কমই দেখা যায় বাজারে, তাই ফোনটি নিয়ে ভালো আগ্রহ আছে সবার মাঝে। স্যামসাং অবশ্য বরাবরই তাদের গ্যালাক্সি সিরিজ উদ্ভাবনী প্রযুক্তি এনেছে, কিন্তু এবারে গ্যালাক্সি এ ফিফটি সিক্স যেন প্রযুক্তির চেয়েও বেশি কিছু। এটি যেন স্মার্টফোনে এআই রেভলিউশনের এক বাস্তব প্রতিচ্ছবি। ফোনটি স্মার্টফোন ব্যবহারের অভিজ্ঞতায় নতুন মানদণ্ড স্থাপন করতে সক্ষম হবে বলে বিশ্বাস নির্মাতাদের।